কি ব্যাপার, তোমার মন খারাপ কে? মন খারাপ করে খারাপ হয়েছে কে লেগা? কি হয়েছে? কেউ কিছু কইছে?
না, কি আর হইব, চারপাশে যে অশান্তি লাগে আছে ঘরে ঘরে, তারপরে আবার মন খাবার ভালো থাকে কেমনে কও?
কার ঘরে আবার অশান্তি লাগলো? কার কি হয়েছে? কোন বাসায় ঝগড়া লাগছে আবার? তোমার লগে কারো ঝগড়া লাগছে?
প্রত্যেকটা সংসারের আত্মীয় স্বজন হচ্ছে ঝগড়ার মূল কারণ, বুঝছো? আমার আত্মীয় স্বজন তোমার নামে তোমার কাছে আমার বদনাম করবে, আবার তোমার আত্মীয় স্বজন আবার আমার কাছে ঠিকই তোমার বদনাম করবে। এটাই হচ্ছে অশান্তির মূল, বুঝছো? যেদিকেই তাকাই খালি দেখি মনে কর ঘরের মানুষই ঝামেলা বাঁধাইস।
তোমার কাছে আবার আমার নামে কে বদনাম করলো? আমি আবার কি করলাম? অনকে আমার সংসারে কি অশান্তি লাগবার লাগতাছে? আমার না, আমার না অন্য কারোটা দেখে তুমি চিন্তা করতেছো যে আমাকে সংসারে অশান্তি লেগে যাবো? কেউ কিছু কইছে তোমারে?
আমারে আবার কে কি কইব, পাশের ফ্ল্যাটে ঝগড়া লাগছে, তাকে ঘরের মানুষ বলে কি জানি কইছে, এটা নিয়ে দুইজনের ভিতরে মনে করো সেই লেভেলের ঝগড়া। এখন কয় কে কইলো, নিজের আত্মীয় স্বজনের নাম কইলে জামাই বিশ্বাস করে না, জামাইয়ের বউয়ের কথা কইলে মনে করো বউ বিশ্বাস করে না। এই যে অশান্তির মূল হচ্ছে সংসারের লোকজন, বুঝছা?
হ্যাঁ, এটাই তো অশান্তি তো সংসারের লোকজন লাগায়, স্বামীর ফ্যামিলি, স্ত্রীর ফ্যামিলি, মানে জামাই বউ দুজনের ফ্যামিলির লোকজনেরাই লাগায়।
লাগাই তো ঘরের মানুষের লাগে।
একটা জিনিস বোঝা উচিত যে একটা বউয়ের বোঝা উচিত যে আমার স্বামীর নামে আমার ফ্যামিলির লোকজন একটা কথা কইতাছে, সে কথাটা কতটা সত্য আগে আমি যাচাই করি, তার সাথে আমি আলোচনা করি।
অবশ্যই
না কইরা আবার কি করে যে বউয়ের কানের ভিতরে স্বামীর নামে লাগে, স্বামীর কানের নামে বউর নামে লাগায়, ঘরের মানুষই লাগায়।
ঘরের মানুষই। যেমন ধরো আমার বাপের বাড়ির লোক তোমার নামে বদনাম আমাক করবে, আবার তোমার বাপের বাড়ির লোক তোমার নামে বদনাম আমাক করবে, ফলে তো মনে করো বিশ্বাস করার মতো না, এই নিয়ে লাগে পেঁচ।
হ্যাঁ, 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 যেমন তোমার ভাই আর ভাবি, তোমার ভাই আর ভাবি তোমার কানে খালি আমার নামে লাগাই দেয়।
হ্যাঁ,
হ্যাঁ,
আমার ভাই বউ আবার কোন দিন আমার সাথে আবার কথা কানাকানি করছে,
যে তোর জামাই এটা করছে, তোর জামাই এটা করছে নাকি?
বাইরের ফ্ল্যাটের একজনের ঝগড়া বাঁধছে, ঝামেলা বাঁধছে, সেই জায়গায় আমি ওরে আমি কইলাম, আর ও আমার তোমার ভাইয়ের বউ কুমার টানা লুই এসে, আমার ভাইয়ের বউ কয়দিন তোমার ঘরে এসে খাইছে না, এক মাস এসে পড়ে আসছিল যে ভাইয়ের বউয়ের কথা কইলা।
দেখছো, এই যে এইটাই প্রমাণ করার লাগে। দেখছো, আমি এখন একটু কথা কইছি, এখন আমি একটা কথা কইছি, সত্য হোক মিথ্যা হোক, লাগে গেল আমার লগে তোমার।
তা আমার 10টা না 5টা একটাই মাত্র ভাইয়ের বউ, বছরে 6 মাসেও আসে না, আর এই চলে যায়
তাহলে এখন তুমি সত্য মিথ্যা যাচা না করে আমার লগে ঝগড়া শুরু করে দিলা।
না। তাহলে তুমি না,
এটাই তো একজন মানুষের নামে এইভাবেই কথা উঠে, এইভাবেই কথা উঠে।
হ্যাঁ তো আমারে তোমার নামে কিছু কয় নাই, কইলে তো তোমার আমি জিগাইতাম তুমি এটি করছো, হুট কইরা আমার ভাইয়ের বউয়ের মধ্যে হাত দিলা গেলি গা।
তোমার ভাই আর ভাইয়ের বউ বদনাম করে নাই?
কে কোন দিন বদনাম করছে আমার ভাই? আমার ভাই আর ভাবি?
হায় হায়, এই যে বিশ্বাস করবো না দেখেই তো কইলাম কথাটা,
তুমি তুমি পড়ার ব্যাটারে এরকমই হয়, বুঝছো? না শুনে না জানে ভুকুস করে একটা কথা কয়।
বিশ্বাস করবো না আমি তো জানি, এই কারণে কথাটা তো কইলাম।
এই যে দেখলাম যে তুমি আসলে কি, যে তুমি এখন নিজেই নিজেই ঝগড়া লাগাই দিছো। প্রত্যেকটা ফ্যামিলিতেই তার মানে মেয়ের ফ্যামিলি জামাইয়ের নামে বদনাম করে, আর জামাইয়ের ফ্যামিলির বউয়ের নামে বদনাম করে, এটাই স্বাভাবিক। এবং সেটা সত্য হোক আর মিথ্যা হোক, লাস্টে কি হয়, স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লেগে যায় এই ঘটনাগুলো নিয়ে। আর দ্বিতীয় কারণ হচ্ছে বন্ধু বান্ধব। আর এটা হলো মূল কারণ স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লাগানোর। আরেকটা মূল কারণ হচ্ছে তার বন্ধু বান্ধব।
তোমরা যদি এখন যদি আরেক বন্ধুর বউ দেখে যদি কও যে বউটা সেই সুন্দর সেই ই, আর ঘরের বউ এক যদি চাকরানির মতো মনে করো, তা ঘরের বউ তোমার চুমা দিব?
আমি তো এটাই কইতেছি, ঝগড়া কিন্তু এভাবে লাগে।
আর যদি কও যদি শ্বশুর বাড়ির লোকজন, আর তোমার বোন যদি তোমার নামে আমার কাছে বদনাম করে, তাহলে ওর কথা আমি বিশ্বাস করবো না?
এটাই তো সমস্যা।
তো কবে কে লেগা?
হাসা না সত্য না মিথ্যা যাচাই বাছাই না করে লেগে যায়।
আবার আমার বাপের বাড়ির লোক যদি আমার নামে বদনাম করে, তুমি না শুনে না জানে তোর বাড়ির লোক এই কথা কইলো তোর নামে, এটা কি মিথ্যা হবে পারে? তাই তো কবানি।
ঠিকই আছে, এটা হলো বেডি মানুষ।
বেটি মানুষ আর বেটা মানুষ জন্মের ভালো মানুষ।